নমস্কার, আমি খোকন। আপনারা দেখছেন DL KHOKAN YouTube চ্যানেলের পক্ষ থেকে বিশেষ বিশেষ সংবাদ। সাত সকালে রণক্ষেত্রে চেহারা নিল উত্তর 24 পরগনার দেগঙ্গা। তৃণমূল নেতার ভাইয়ের দাদাগিরিতে রক্তাক্ত এক গৃহবধূ। টোটো থেকে টেনে হিঁচড়ে নামিয়ে জনসম্মুখে মারধর, কিল চড় ঘুষি বাদ গেল না কিছুই। সিসিটিভিতে ধরা পড়েছে সেই শিংড়ে ওঠা অত্যাচারের ছবি। সরাসরি বিস্তারিত খবরে। দক্ষিণ 24 পরগনা দেগঙ্গার খেজুরডাঙ্গা এলাকায় সেখানে এক গৃহবধূর ওপর নৃশংস হামলা চালিয়েছে খোদ শাসক দলের উপপ্রধানের ভাইয়ের বিরুদ্ধে। আক্রান্ত মহিলার নাম সাবিনা খাতুন। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল নেতা তথা উপপ্রধানের ভাই শেখ সজীবের দিকে। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিনের কোনো ব্যক্তিগত বিবাদের জেরেই এই হামলা। আক্রান্ত সাবিনা খাতুন যখন টোটোয় চড়ে যাচ্ছিলেন, ঠিক তখনই পথ আটকায় অভিযুক্ত। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা সাবিনাকে উদ্ধার করে। তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় দ্রুত তাকে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেগঙ্গা থানায় ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে। অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনা তদন্ত চলছে এবং প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে আশা করা যায়। নজর থাকবে আমাদের পরবর্তী আপডেটের জন্য। নমস্কার।